আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আমার Agro Mart প্রজেক্টের গরুর খামারে চলে এসেছি। আমি আমাদের যে Agro Mart প্রজেক্টের যে গরুর খামারটি আছে, আমরা আমাদের যে কাঁচা ঘাসের চাহিদা এটা আমরা Agro Mart প্রজেক্ট থেকেই পূরণ করে থাকি। আপনাদেরকে আমরা আমাদের গরুর যে ঘাসের চাহিদা পূরণের যে সোর্সগুলো দেখাবো এবং দুধ দহন, ঘাস খাবার ইত্যাদি দেখাবো। তো চলুন আমরা দেখি। আমরা ঘাস কাটার জন্য সাধারণত এই আমাদের এখানে এটা বলা হয় হাঁসুয়া, হাঁসুয়াটা ব্যবহার করি। তো আপনারা দেখেন যে আমরা আসলে কিভাবে হাঁসুয়া দিয়ে ঘাসগুলো পরিষ্কার করি। এই ঘাস আমরা আবার এক জায়গায় জড়ো করে নিয়ে আমাদের গরুকে খাওয়াই। এটা গরু খুবই পছন্দ করে, খুব বেশি। তাদের যে দুধের যে চাহিদা, কাঁচা ঘাস খাওয়ার যে দুধ হয় তাতে একটি ভালো একটি সাড়া পাওয়া যায়। বাড়িতে আনার পরে আমরা এগুলো যে খাবারের যে পাত্রটি অর্থাৎ যে চারি ব্যবহার করি সেখানে আমরা চারি ভরে পানি দিয়ে দিই এবং এই পানির মধ্যেই আমরা সাধারণত এই ঘাসগুলো দিই। একসাথে দুটো কাজ হয়, যে ঘাসগুলো ধোয়া হয়ে যায় আর গরুগুলো ভালো খায় এজন্য পরিষ্কার করে। যখন আমরা গাভীকে দোয়ানোর আগে এই কাঁচা ঘাসগুলো খাওয়াই, আচ্ছা, তারপরে আমরা যখন ঘাস খাওয়া হয়ে যায় তখন আমরা গরুর যে ঘর ভালোভাবে পরিষ্কার করি, মাঝখানে পানি দিয়ে। এর সাথে গরুর যে ওলান সেটিও আমরা পরিষ্কার করি খুব ভালোভাবে এবং তারপরে আমরা বাছুর ছেড়ে দিই যেন বাছুর প্রথমে কিছু দুধ খেয়ে নেয়। দুধ খাওয়া হয়ে গেলেই আমরা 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 হাত দিয়ে সাধারণত গরুর দুধ দহন করে দ্বিতীয়বার আবারও বালতি দিয়ে পানিতে হালকা করে ওয়াশ করে নিই, যেন কোনো রোগ জীবাণু বা কোনো ময়লা না লেগে না থাকে, অর্থাৎ দুধ দহনের সময় যাতে কোনো ময়লা দুধের সাথে মিশতে না পারে, এই জন্য আমরা আবারও পরিষ্কার করে তারপরে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়ে একটু যেন মসৃণ হয়, গাভী যেন ব্যথা না পায়। তো আমরা <clears throat> এই কাজগুলো আসলে নিজেরাই করে থাকি, আমি নিজে করার চেষ্টা করি। সব মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো একটি ফিডব্যাক পাই আর কি এই কাঁচা ঘাস খাওয়ার জন্য।
সকলেই একটি দুটি করে গরু পালতে পারেন। আপনাদের প্রজেক্টের যে ঘাস বা উচ্ছিষ্টাংশ সবজি এগুলো দিয়ে খুব সহজে আপনারা একটি দুটি গরু লালন পালন করতে পারেন। এটা আপনার বাড়তি আয় দিবে। আমরা যেমন পাচ্ছি ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।